এটা কিন্তু অন্য একটা জায়গা থেকে নিয়েছিলাম, মানে আমি নাম বলবো না। বর্তমানে আসলে লাভ ছাড়া তো পৃথিবীতে আসলে কেউ মানে কারো সাহায্য করে না সাধারণত আর কি, এটা সবাই তো ব্যবসার জন্য ইয়ে করে, কিন্তু আপনার কাছ থেকে একটা জিনিস পাইছি। এবং আতিক ভাই অমায়িক ভালো একজন মানুষ। আমার দৃষ্টিকোণ থেকে আমি আপনাকে অবশ্যই I salute you, এবং এটা মানে আপনার কাছ থেকে যে সাজেশনগুলো পাচ্ছি এবং আমাদের দেশের মানুষ এই সাজেশনগুলো পাক আপনার কাছ থেকে, আরো সবাই পাক। আমার যে গাছের যে অবস্থা ছিল একেবারে মানে পুরো ক্ষেত হলুদ হয়ে গেছিল আমার, এবং পোকা ধরছিল। এরপরে আপনার পরামর্শ নিয়ে এরপর ওই আমরা সারগুলো প্রয়োগ করার পরে কিন্তু আমার ফলন দ্বিগুণ বেড়ে গেছে।
আসলে ধারণা করা যায় না যে এক বিঘা জমিতে এত লতি ধরা সম্ভব। আসলে আমরা এখানে এসে বিভিন্ন কৃষকের সাথে আলাপ করে এবং দেখে এবং লতির ধরন দেখে খুবই সন্তুষ্ট হয়েছি আমরা।
এটা স্বাভাবিক, অনেকেই মানে সাধারণ একটা বিষয়। যদি আমি বলি যে এক বিঘা থেকে 12-14 মণ লতি হয়, কারণ সে তো কখনো দেখে নাই বা যে কচুগুলো করছে এই জাত তো কখনো করে নাই, যার কারণে অনেকেরই এটা বিশ্বাস হওয়া মানে অস্বাভাবিক মনে হয়।
না, মনে হয়
তো আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, ওনারা আসবে, তো ওনারা আসছে, ওনাদের সাথে একটু কথা বলবো, ওনাদেরকে ঘুরে সবকিছু দেখাইলাম।
পুরো মাছ দিছি,
আচ্ছা
আর ওইটা দিয়ে আছে 71 দিয়া।
আচ্ছা কাকা, একটা জিনিস আমার কন তো, এই যে চারার যে সব গোড়া কাটা দিচ্ছেন, এই গোড়া কাটছেন কেন?
গুঁড়া খাচ্ছি তাড়াতাড়ি শিকড় দেবে বলে, এই যে মাথা খালি দিয়ে আছে না, সাইডে সব শিকড় দেবে নতুন।
হ্যাঁ, কিন্তু মানুষ তো আমার বলে যে এটা গোড়া কাটা লাগালে নাকি চারা সব পয়সা নষ্ট হয়ে যায়।
না না পচে না, আমরা 5-7 বছর করতেছি, তাদের কোনো পচে না।
এটা মানে কোনটা সত্যি, যে গোড়া পচে না নাকি আসলে পয়সা যায়?
এখন ভাই আমরা ওরকম লাগাইনি, আমরা এইভাবেই লাগাই সব, বুঝেছেন? এখন তারাই বলতে পারে যে কোনটা কি হয়, আমরা তো এইভাবে লাগাই সব।
আচ্ছা, এই যে একটা চারা যে কাটছেন আপনার গোড়া কিচ্ছু না, এটা কি গজাবো?
এই দেখেন চোখ, এই চোখ রয়েছে, এই দেখেন সব সাইডটা বেরোবে, এই দেখেন, এই দেখেন আছে না, এরকম বেরোবে যাবে, সমস্যা হবে না।
নাসির ভাই তো এখন বুঝছেন যে কেন আসলে গোড়া কাটা লাগানো হইতেছে।
অনেক দেখলাম,
অনেক শাক আছে না, সব এরকম পুরা কাটে লাগায়। এখন আমরা এরকম লাগাইনি যে কি ভালো হবে কি কি হবে।
মানে এটা আসলে দেখার একটা কৌতূহল ছিল আর কি, যে গোড়া কাটা নিয়ে এটা দেখলাম সরাসরি জমিতে চাষ করতেছে, লাগাইতেছে গাছটা, এটা ভালো লাগলো।
কতটুকু জমি এখানে কাকা?
এটা জমি আছে, এটা আছে 11 কাঠা, ওইটা আছে 14 কাঠা, 25 কাঠা জমি।
আচ্ছা, ওই 14 কাটাতে মানে লতি কেমন আসতেছে
লতি উঠেছে, ওইখানে উঠেছে আমি 5 মণ 5.5 মণ মতন উঠেছি সপ্তাহে, হ্যাঁ শীতের আগে।
মানে শীতের আগে?
আজকে উঠেছে 2 মণ 6 কেজি।
শীতের সময় কেমন আসছে? শীতের লতিটা কমে গেছে অনেক বেশি। এটা প্রতিবার।
আর ভুঁই চারা বানাইছে তো ওই জন্য আছে।
ও চারাও রাখছিলেন, চারা বয়স কয়দিন এগুলোর?
হ্যাঁ ধরেন 3-4 কাটা দিছি চারা দিয়ে, তারপরে এখন লাগা।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, আপনার নাম আর পরিচয়টা একটু দেন।
নাম হচ্ছে নাসির, আমরা আসছি মাদারীপুর থেকে। দূর থেকে এত কষ্ট করে আমরা কিন্তু সারা রাত জার্নি করে আসছি, ঠিক আছে?
না, তা তো অবশ্যই দেখলাম।
তো এইটা কষ্ট, একমাত্র এই কষ্ট করতেছি এখান থেকে ভালো ফলন বা এখান থেকে আর কিছু অভিজ্ঞতা, সবকিছু এই অভিজ্ঞতা নেওয়ার জন্য এখানে আসা। তো এই হচ্ছে মানে এই কারণেই আমরা এত দূর থেকে আসছি সারা রাত জার্নি করে। তো ভালো লাগছে আপনাদের এখানে ফলনগুলো দেখে। এবং আমার সাথে আরো এক ভাই আছে, আমার বড় ভাই, উনি হচ্ছে আলমগীর ভাই, উনি একজন ডক্টর।
ভাই, আপনার কাছে মানে বিষয়টা কেমন লাগছে যে আপনার এসে তো দেখছেন সবকিছুই?
আসসালামু আলাইকুম, আমি আলমগীর হোসেন, সুদূর মাদারীপুর থেকে আমরা আসছি। আসলে আমরা এতদিন ইউটিউবে দেখছি, শুনছি, কিন্তু আজ এসে এর বাস্তবতা প্রমাণ পাইলাম আমরা। আসলে ফলন এবং খুবই ভালো এবং গাছের চারা এবং গাছ দুটোই গ্রোথ ভালো এবং আসলে ধারণা করা যায় না যে এক বিঘা জমিতে এত লতি ধরা সম্ভব। আসলে আমরা এখানে এসে বিভিন্ন কৃষকের সাথে আলাপ করে এবং দেখে এবং লতির ধরন দেখে খুবই সন্তুষ্ট হয়েছি আমরা।
এটা স্বাভাবিক, অনেকেই মানে সাধারণ একটা বিষয় যদি আমি বলি যে এক বিঘা থেকে 12-14 মণ লতি হয়, কারণ সে তো কখনো দেখে নাই বা যে কচুগুলো করছে এই জাত তো কখনো করে নাই, যার কারণে অনেকেরই এটা বিশ্বাস হওয়া মানে অস্বাভাবিক মনে হয়।
না দেখেন মনে হয়
আর ইউটিউবারদের কথা শুনলেই তো মানুষদের মনে করেন এমনিতেই একটা অ্যালার্জি আছে যে ইউটিউবার মানে মিথ্যা কথা বলে, ইউটিউবার মানেই অসৎ কিছু প্রচার করে, এরকম
শুধু চাষ বোঝেন। এবং আমার এখানে আমি এই চারাটা কিন্তু অন্য একটা জায়গা থেকে নিয়েছিলাম, মানে আমি নাম বলবো না। তো ওখানে আসলে আমার কিন্তু মিস্টেক হওয়ার কারণেই কিন্তু আপনার সাথে যোগাযোগ করা এবং আপনার যে পরামর্শগুলো দিয়েছেন, এরপরে কিন্তু আমার ফলন বাড়ছে এবং আমার যে গাছের যে অবস্থা ছিল একেবারে মানে পুরো ক্ষেত হলুদ হয়ে গেছিল আমার, এবং পোকা ধরছিল। এরপরে আপনার পরামর্শ নিয়ে এরপর ওই আমরা সারগুলো প্রয়োগ করার পরে কিন্তু আমার ফলন দ্বিগুণ বেড়ে গেছে। হ্যাঁ, তো এই এখানে সব থেকে একটা জিনিস ভালো লাগছে যে আপনি কিন্তু আমার চারা দেন নাই, বা আপনার এখানে মানে লাভ লসের তো কোনো কথাই আসে না, যেহেতু আপনার সাথে কোনো চারা নেই নেই বা আপনার এখান থেকে কোনো প্রোডাক্ট নেই নেই, শুধু ফোনে ফোনে কমিউনিকেশনে, মানে ওভার ফোনে কমিউনিকেশনে আপনি পুরোপুরি ট্রিটমেন্ট দিয়েছেন, আমার কাছ থেকে ছবি নিয়েছেন নাসির ভাই ক্ষেতের কি অবস্থা, এবং আপনি নিজের থেকে ফোন দিয়ে খবর নিয়েছেন। এটা আসলে মানে অমায়িক, মানে বর্তমানে আসলে লাভ ছাড়া তো পৃথিবীতে আসলে কেউ মানে কারো সাহায্য করে না সাধারণত আর কি, এটা সবাই তো ব্যবসার জন্য ইয়ে করে।
মানে
কিন্তু আপনার কাছ থেকে একটা জিনিস পাইছি যে না নাসির ভাই, আপনি একটা প্রজেক্ট করছেন এবং প্রচুর প্রজেক্ট এটা করছেন, এটাই সব থেকে বড় কিছু। আমার কাছ থেকে নেন নাই, এটা আসলে বড় কথা না, তবে সবকিছু মিলে মানে এটা খুব ভালো লাগছে।
বড় কথা না।
এরপরে কিন্তু এই 2 মাস আপনার সাথে কমিউনিকেশন করার পরে কিন্তু এই আপনার এখানে আসা যে আমরা আরেকটা জমি নিছি, এই জমিতে আপনার এখান থেকে চারা ইনশাল্লাহ নিয়ে যাব।
তো এই কারণেই আপনার এখানে এত কষ্ট করে সুদূর থেকে আসা।
আচ্ছা, আপনি তো আসছেন, আইসা তো দেখছেন আমি আসলে চাষ করি কিনা নাকি?
না, অবশ্যই চাষ করেন এবং চাষ বুঝেন। না বুঝলে আমাকে কিভাবে ট্রিটমেন্ট করলেন আপনি? চাষ যদি নাই বুঝেন বা আপনি যদি এই সম্পর্কে অভিজ্ঞতা নাই থাকেন, তাইলে আমার ওভার ফোনে, আমার ফোনে ফোনে কিভাবে আমার ট্রিটমেন্ট করলেন? এটা তো আমার <laughs> মানে এটা তো অবশ্যই বোঝা যায় যে আপনি এটা চাষ করতেছেন। এবং আপনার ক্ষেতগুলো দেখলাম বা আপনার যারা যারা এখানে কাজ করতেছে তাদের সাথে কথা বললাম, এরপরে হচ্ছে আপনার এখানে অন্যান্য চাষিদের সাথে কথা বললাম। সরাসরি সচক্ষে একটা জিনিস দেখা আর হচ্ছে দূর থেকে ইউটিউবে দেখে একটা কমেন্টস করা পুরোপুরি ডিফারেন্ট একটা বিষয়।
আচ্ছা, আপনি তো সবই দেখলেন, আপনার কি মনে হয়েছে এখানে মিথ্যা কোনো কিছু আমি বলছি?
না, এখানে মিথ্যার কোনো কিছুই নাই। এখানে মিথ্যার আসলে মানে আমরা সচক্ষে দেখার পর এখানে মিথ্যা আসবে কেন? এটা সচক্ষে দেখছি এখানে, তো এখানে মিথ্যার কোনো আসলে ছোঁয়া নাই। এবং আতিক ভাই অমায়িক ভালো একজন মানুষ। আমার দৃষ্টিকোণ থেকে আমি আপনাকে অবশ্যই I salute you. এবং এটা মানে আপনার কাছ থেকে যে সাজেশনগুলো পাচ্ছি এবং আমাদের দেশের মানুষ এই সাজেশনগুলো পাক, আপনার কাছ থেকে আরো সবাই পাক। আমি আপনার দীর্ঘায়ু কামনা করি এবং সুস্থতা কামনা করি।
ধন্যবাদ নাসির ভাই। চারার প্রয়োজন হয় ফোন দিয়েন, নাম্বার তো স্ক্রিনে দেওয়া হয়ে থাকে। আর কিছুই নেই, এই হচ্ছে বিষয়। আর যাই করেন সত্য মিথ্যা যাচাই করে করেন। আর আমি বলবো যে সরজমিনে যায় দেখে তারপরে চাষ করেন, কারো কথায় মানে হচ্ছে মিষ্টি কথায় বইলা চাষে আসেন না, কারণ লস হলে আপনার হবে। এরকম অনেকেই করতেছে, চারা বিক্রি করে দিয়ে কিন্তু আপনার খোঁজ খবর নিতেছে না। তো আমরাও করলে সেটাই করতে পারি। তবে আমার মনে হয় যে আপনারা নিজে মানে যান, যায় দেখেন, কারণ মিষ্টি কথা না বইলা দেখে তারপরে চাষে আসেন, কারণ ইনভেস্ট তো আপনার, আর যদি লস যায় লসটা যাবে আপনার। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।